আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে ক্যানভা প্রো নিয়েছেন, অনেকেই বলতেছে যে ভাইয়া ক্যানভা প্রোর অ্যাক্সেস আসেনি বা হচ্ছে তারা সেভাবে সেট আপ করতে পারতেছে না। তো আমি হচ্ছে প্রথমে বলি, ক্যানভা প্রো যখন হচ্ছে আমরা আমাদের এখান থেকে অ্যাক্সেস দেবো তখন আপনাদের কাছে এরকম একটা মেইল যাবে। তো মেইল যাওয়ার পর এরকম দেখাবে জয়েন the class. আপনারা হচ্ছে প্রথমে জয়েন the ক্লাসে যাবেন। যাওয়ার পর হচ্ছে আপনার যে মেইলটা হচ্ছে আপনি দিয়ে ক্যানভার অ্যাক্সেস নিয়েছেন, আপনি সেই মেলটাতে হচ্ছে জয়েন নাওতে ক্লিক দিতে হবে, ঠিক আছে? তো আমি এটাতে কন্টিনিউ করে দিলাম। মানে হচ্ছে ক্যানভা প্রোর অ্যাক্সেসটা আপনার মেইলে অ্যাকসেপ্ট করতে হবে। তো অ্যাক্সেস করার পর এরকম অপশন আসবে, let's go, এখানে ক্লিক দিলে এখন আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ক্যানভা প্রোটা প্রিমিয়াম হয়ে গিয়েছে। এই যে আমি এখন সব কিছু হচ্ছে আমার আনলক হয়ে গিয়েছে। হ্যাঁ, আনলক হয়ে গিয়েছে। আমি যদি একটা হচ্ছে আপনাদেরকে সাধারণ দেখাই, ঠিক আছে, এগুলো সব কিছু আনলক হয়ে গিয়েছে। ঠিক আছে, আপনি সব কিছু আনলক পেয়েছেন। আমি একটা যেমন এটা, ঠিক আছে, এটা হচ্ছে প্রিমিয়াম। তো প্রিমিয়ামটা হচ্ছে প্রিমিয়াম হলো কি না এটা আমি একটু ডাউনলোড করে দেখাই দিই। আমার নেট একটু স্লো। তো এখন হচ্ছে আপনার এখানে কোনো কিছু চেঞ্জ করার থাকলে চেঞ্জ করবেন। এই যে দেখেন, যদি এখানে প্রিমিয়াম না থাকতো এখানে হচ্ছে এলাকাটা উঠতো না, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আপনি অন্য কিছু সব কিছু নিতে পারবেন। দেখেন সব কিছু আনলক হয়ে গেছে, সব কিছু আনলক। আমি এখন এখান থেকে ডাউনলোড করে নিই। আপনি যে কোনো কোয়ালিটিতে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে, যে কোনো সাইজে। এই যে এখন আমি হচ্ছে এসব যখন কমপ্লিট করে দেবো, দেখেন এগুলো কিন্তু মানে ফার্স্ট টাইম আমি প্রিমিয়াম ইউজ করতেছি, যার কারণে হচ্ছে ইয়েগুলো ছিল। এখন আমি হচ্ছে ওগুলো সব প্রিমিয়াম আনলক হয়ে গেছে। হুম, ওকে ডান। তো হচ্ছে এরপরে হচ্ছে অনেকে আবার কি করে, মানে প্রতিবার প্রতিবার হচ্ছে ওরা মেইলে ক্লিক দেয়, প্রতিবার মেইলে ক্লিক দেয়। তো প্রতিবার মেইলে ক্লিক দেওয়ার, ঠিক আছে, কোনোভাবে দরকার নাই। যখন মেইলে প্রতিবার এভাবে ক্লিক দিয়ে আপনারা ঢুকতে যাবেন এরকম দেখবে। আপনি তো প্রথমে জয়েন দিয়েই আপনি হচ্ছে জয়েন নাওতে ক্লিক করে আপনি ক্যানভা প্রোতে চলে গেলেন। তো এখন আর ওভাবে যাবেন না। এখন হচ্ছে আপনারা যারা ইয়াতে চালান, যারা পিসিতে চালাবেন তারা হচ্ছে ক্যানভা ডট কম এভাবে ক্লিক দিয়ে আপনারা ঢুকলেই ক্যানভা প্রো ইউজ করতে পারবেন। আর যারা ফোনের মধ্যে চালান অ্যাপসের মধ্যে ঢুকলেই হবে, বা হচ্ছে আপনি ওয়েব দিয়ে ঢুকলেই হবে, ঠিক আছে? একই, আর কোনো কিছুতে যাইতে হবে না। আর আপনি যদি বারবার যদি হচ্ছে জয়েন এটাতে ক্লিক করেন, এটাতে ক্লিক করে লাভ হবে না, কারণ এটাতে ক্লিক করলে এই অপশানটা আসবে, কারণ আপনারা অলরেডি জয়েন করে ফেলেছেন। তো এইভাবে হচ্ছে আপনারা ক্যানভা প্রিমিয়াম যারা নিচ্ছেন, ক্যানভা প্রো যারা নিচ্ছেন, তারা এইভাবে চেক করতে পারবেন, ঠিক আছে? অনেকে নেওয়ার পর হচ্ছে এইভাবে ক্লিক দিচ্ছে, পরে don't have access দেখাচ্ছে, মনে করতেছে তাদের কাছে প্রিমিয়ামটা নেই। আসলে এইভাবে না, আপনারা এইভাবে সার্চ করে ঢুকবেন, ঠিক আছে? Thank you. আর যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, সেখানে হচ্ছে অনেক ফ্রি প্রিমিয়াম টুলস এবং অনেক অ্যাপস দেওয়া হয়, আপনারা সেখান থেকেও নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।